এটার সাহায্যে এটার সাহায্যে আমরা সহজেই ছোট ছোট শিক্ষার্থীদের যোগ ও বিয়োগের ধারণা দিতে পারবো। ছোট ছোট শিক্ষার্থীদের যোগ ও বিয়োগের ধারণা দিতে পারবো। যেমন এখানে দেখা যাচ্ছে যে এখানে আছে চার, চার আর এখানে আছে যোগ চিহ্ন, আর এখানে আছে দুই। চার যেহেতু একটু এককের সংখ্যা, তাই আমরা এককের ঘরে চারটে গুলি রাখবো। আর এখানে যেহেতু দুই একটি এককের সংখ্যা, তাই আমরা এককের ঘরে দুটো গুলি রাখবো। তো এই গুলি রাখার পর তারপরে আমরা এবার দেখবো যে কিভাবে যোগফলটা বেরোয়। এবার আমরা হাতলটা চাপ দিলাম, হাতলটা চাপ দেওয়ার ফলে এই গুলিগুলো বেরিয়ে গেল নিচে। এবার বাচ্চারা কাউন্টিং করবে যে কতগুলো গুলি আছে। কাউন্টিং করার পর তারা দেখবে যে চার যোগ দুই সমান কত হচ্ছে, এবং তারা সংখ্যাকেও চিহ্নিত করতে পারবে। তারা সংখ্যাকেও চিহ্নিত করতে পারবে খুব সহজে। ঠিক তেমনভাবেই আমরা এবার বিয়োগটাও শিখব। দুই, যেহেতু চারটা একটা এককের সংখ্যা, তা আমরা এখানে চারটে গুলি রাখবো এককের ঘরে, আর এখানে আছে দুই, এককের ঘরে দুটো গুলি রাখলাম। এবার যেহেতু আমি চার থেকে দুই বিয়োগ করছি, তাই দুইয়ের এখানে একটি বাধা দিলাম। ঠিক তেমনভাবেই এই সোজাসুজিও দুইয়ের ঘরে আরেকটি বাধা দিলাম। এবার আমরা দেখব চার থেকে দুই বিয়োগ করলে কত বিয়োগফল হচ্ছে। এরপর এরপর বাচ্চারা কাউন্টিং করবে যে কতগুলি গুলি হলো। তারপরে তারা বুঝতে পারবে যে চার থেকে দুই বিয়োগ করলে কত হয়, এবং তারা কাউন্টিং শিখবে। কাউন্টিং এর পাশাপাশি তারা সংখ্যাকেও খুব সহজে চিহ্নিত করবে।
এখানে আমরা একটি মডেল তৈরি করেছি, মডেলটির নাম হচ্ছে নাম্বার নেমস। এখানে আমরা কতগুলি কালারিং বলস করেছি এবং কিছু নাম্বার আছে এখানে। যেমন এখানে যদি কোনো বাচ্চা কাউন্ট করে, এখানে ওয়ান, মানে এখানে ওয়ান, এখানে ওয়ান টু দুটো আছে মানে টু, ওয়ান টু থ্রি তিনটে আছে মানে three, one two three four চারটে আছে মানে ফোর, এইভাবে টেন পর্যন্ত করা আছে। এবং এটা যখন আমরা সরাবো, এখানে আমরা তার স্পেলিংগুলোও দেখতে পাবো। তো বাচ্চারা এখানে জানতে পারবে যখন তারা কাউন্ট করছে কি কাউন্ট করছে, ওয়ান টু টু কাউন্ট করছে এবং তার spelling T W O two one, এভাবে টি তিনেরটা T H R W three, এভাবে তারা কাউন্টিংটা শিখবে।
আমরা এখানে পাজল গেম তৈরি করেছি। এখানে আমাদের পাজল গেমটার নাম দিয়েছি গোলকধাঁধা। এখানে আমরা যোগ, বিয়োগ এবং গুণের মাধ্যমে আমরা সঠিক পথটি নির্ণয় করব। এখান থেকে আমাদের গেমের স্টার্ট হচ্ছে এবং তিনটি এন্ড পয়েন্ট আছে, যেখানে গেলে আমাদের পথটি শেষ হবে, গেমের এন্ড হবে। তাহলে আমরা যদি এখান থেকে গেমটা শুরু করি, এখানে রয়েছে পাঁচ। এবার আমাদের কাছে তিনটি রাস্তা আছে। এবার যদি পাঁচ থেকে সাত এই পথটায় যায়, যদি যোগ হয়, তাহলে পাঁচ থেকে সাত যদি যোগ হয় তিন হচ্ছে না, তার মানে এই পথটি আমাদের ভুল।
আমরা জানি যে যখন আমরা রাস্তায় চলি তখন যখন ট্রাফিক সিগন্যাল হয় তখন যদি রেড লাইট জ্বলে তখন আমাদের থেমে যেতে হয়, তার মানে আমাদের আবার ব্যাক করে আসতে পার আসতে হবে, ওই পথে আমরা যেতে পারবো না। তারপরে আমাদের আরও দুটি পথ আছে। এবার যদি আমরা পাঁচের সঙ্গে দুই গুণ করি, যদি এই পথে যাই, এখানে দেওয়া আছে কুড়ি, আমাদের হচ্ছে দশ, তাহলে আমরা এই পথে যদি যাই আমাদের এটা ভুল পথ, আমাদের আবার ব্যাক করে আসতে হবে। এবার পাঁচের সঙ্গে যদি পাঁচ যোগ করা হয়, যদি এই পথে যাওয়া হয় তাহলে আমাদের দশ হচ্ছে, তার মানে এটা হচ্ছে সঠিক পথ। এইভাবে যদি দশ থেকে ছয় বিয়োগ করা হয়, এই পথে যাওয়া হয়, তাহলে আমাদের সবুজ লাইট জ্বলছে, তার মানে এটা হচ্ছে সঠিক পথ। এবার এরপরে আমাদের আবার দুটো পথ আছে। আমরা যদি এই পথে আসি, পাঁচ থেকে চার যদি গুণ হয় কুড়ি জ্বল কুড়ি হয়েছে, তার মানে এটা হচ্ছে সঠিক পথ। আবার আমাদের দেখতে হবে কোনটা সঠিক পথ। পাঁচ থেকে কুড়ি থেকে যদি সাত যোগ হয়, এই পথে আসে সাতাশ, তার মানে এটা হচ্ছে আমাদের সঠিক পথ। আবার আমাদের সাতাশ থেকে যদি দশ, আমরা যদি এই দিকে আসি, সাতাশ থেকে যদি দশ বিয়োগ হয় আমাদের ভুল পথ, কারণ সাতাশ থেকে দশ যদি বিয়োগ হয় আমাদের সাঁইত্রিশ হয় না, তার মানে আমাদের আবার ব্যাক করে আসতে হবে। আমরা আবার এই পথে যদি যাই, সাতাশ থেকে দশ যদি মাইনাস হয় সতেরো, তার মানে এটা হচ্ছে আমাদের সঠিক পথ। আমাদের কাছে আবার দুটি পথ আছে, যদি সাতাশ সতেরো থেকে দুই এদিকে যায় এটা হচ্ছে আমাদের পনেরো, তার মানে এটা হচ্ছে আমাদের সঠিক পথ। এবার আমাদের আবার দুটি পথ আছে, যদি পনেরো থেকে জিরো যোগ করা হয় তার মানে পনেরো হয়, তার মানে এটা হচ্ছে ভুল পথ, আমাদের আবার ব্যাক করতে হবে। এবার পনেরোর সঙ্গে যদি জিরো গুণ করা হয় তার মানে হচ্ছে জিরো, তার মানে হচ্ছে এটা সঠিক পথ। তাহলে আমাদের গেমটি এন্ড পয়েন্ট এখানেই শেষ হলো এবং গেমটি সমাপ্ত হলো। এইভাবে আমরা বাচ্চাদের ধারণা দেবো যোগ বিয়োগ গুণের ওপর, তারা এটা খেলার ছলের মাধ্যমে শিখবে এবং কোনটা সঠিক, মানে যোগ করলে কোনটা সঠিক যোগফল বেরোচ্ছে, কোনটা বিয়োগ করলে সঠিক বিয়োগফল বেরোচ্ছে, গুণফল বেরোচ্ছে, সেটা সম্পর্কে সঠিক ধারণা পাবে এবং তারা আরও তারা আরও আনন্দিত হয়ে এই যোগ বিয়োগের ধারণাটা
খেলবে খেলার মাধ্যমে তারা।
খেলার মাধ্যমে শিখবে।
এটা একটা ম্যাপ সিটি, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন রকম আকার সম্পর্কে আমরা ধারণা লাভ করব। সেই কারণে আমরা এখানে একটা মডেল বানিয়েছি, যেটা হলো একটা শহরের মডেল। শহরে বিভিন্ন রকম ফ্ল্যাট দেখা যায়, বিভিন্ন রকম ঘরবাড়ি দেখা যায় এবং তাদের আকারগুলো বিভিন্ন রকম হয়। সেই কারণে আমরা এখানে দুটো ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল করেছি, দুটো স্কোয়ার বা চতুর্ভুজ করেছি, রেক্ট্যাঙ্গেল করেছি, স্টার করেছি, পেন্টাগন করেছি। ওপরটা হচ্ছে সার্কেল ফেস এবং নিচটা হলো সিলিন্ডারিক ফেস, আর এটার ওপরটা হলো কোন ফেস, নিচটা হলো সিলিন্ডার। এখানে বিভিন্ন রকম রাস্তাও করেছি যাতে বাচ্চাদের এই সব জিনিসের প্রতি আকৃষ্টটা বাড়ে এবং তারা বিভিন্ন রকম শেপ বা আকার সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তাদের জ্যামিতি সম্পর্কে কোনো সমস্যা হলে সেই সব এইসব থ্রি ডি রকম জিনিস দেখে তারা তাদের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারবে।